এভরিওয়ান, বড় hi everyone,
এদিকে আসো আপু। কারেন্ট কারেন্ট এগুলো
welcome back to my new another vlog video.
ওই যে ওই যে লোকাইতেছে লোকাইতেছে ওই যে
কি অবস্থা সবার? থাপ্পড় মারুঙ্গি থাপ্পড় মারুঙ্গি জব জব থাপ্পড় মারুঙ্গি। ভাল লাগে হাঁটতে চলে। গাইজ আজকে হচ্ছে বাইরে একটু ঠান্ডা, ভালোই হয়েছে, ভালোই ঠান্ডা। আমিও যাই, আলো আছে, এই যে সুন্দর। ইয়া কি অবস্থা
আসো।
গাইজ, আজকে আমাদের অনেক, আমরা অনেক হ্যাপি, কিন্তু আমরা আজকে এক ভাগ্যের বিষয় হলে একটা ভিডিও করতে পারি, কারণ আয়াতে আছে এত লাফালাফি এত লাফালাফি করতেছে, এদিক তো দিক ওদিক তো দিকে যাইতেছে, ভিডিওই করতে পারিনি আজকে ওর ইয়ের জন্য।
এই বাবা যাই না, ধরে নিও ধরে নিও, ওই আইলো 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 আইলো, ওই যে ভয় আছে, এই শিয়াল আছে।
ওই যখন আবার যাইতেছে কি
হ্যাঁ আচ্ছা পরে দিতেছে।
ভিক্ষা করতে এসেছে,
ওই যে
আবার মা খালি তাকে ভয় দেখাচ্ছে, এখানে শিয়াল আছে শিয়াল আছে।
ওই যে শিয়াল, ওই যে ওই যে ওই যে বড় শিয়াল, ওই যে আমি দেখছি আমি দেখছি, দাদা দাদা ওরে বাবু সাইকেলটা আছে নাকি একটু দেখো তো, সাইকেল আছে আমাদের, সাইকেল আছে না দেখো।
পিবি
একটা
ওই দাদা ছবি তুলে
এই যে জ্বালাইতাছে
দাও দাও
জ্বালাইতাছে আবার।
দাও ওই মা মা
তোমার কি অবস্থা? জ্বালাই না লেগা
ওই যে আলোটা লাগতেছে চোখে মুখে, জ্বালানোর লাগে আমি পাগল হয়ে গেছি,
কি অবস্থা?
দাও ওই
একদম পাগল হয়ে গেছি।
কি আবার কি করবো?
ও বাবা ও বাবা, এই তোমার বাসিটা নেই। ওই যে ওই যে ওই যে ওরা কি করে দেখি তো, কি ঘটনা করবে এখন। হ্যাঁ
এই গাইজ আমি আজকে জানি না আমি আজকে কি খাইতে পারবো।
দেখি দেখি তোমার নাক নাক দেখি নাক দেখি।
আমার আজকে ফুচকা খাইতে একদমই মানে মন চাচ্ছে না বললেই চলে। আজকে আমার একদমই মন চাচ্ছে না ফুচকা খেতে। আমি কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না।
ওই যে বাবু আমি দেখছি আমি দেখছি সামনে দেখছি, ওই যে
প্লাস হচ্ছে কি খাবো, আমি এখন ফুচকা খাবো না, আবার হচ্ছে বাসায় যেয়ে হচ্ছে আমি আফসোস করবো যে আমার ফুচকা কেন খাইলাম না, আমি কেন খাইলাম না।
ওই যে,
এই একটা আমার প্রবলেম।
চলো সামনে যা দিতেছি, চলো। আচ্ছা চলো সামনে চলো, ওই যে ওই যে হ্যাঁ কথা বলতে বলতে এই যাও।
জীবনে প্রথম মানে কালো কালার পরলো, জীবনে প্রথম,
জীবনের প্রথম বেলা হচ্ছে কালো
জীবনে প্রথমে কালোটা পরছো।
যাও যাও ওদিকে যাও,
ওকে গাইস, আল্লাহ হাফিজ।
আসো আসো।